আজকে কিট্টি তোমাদের কিছু দেখাতে চায়, তো চলো দেখে নিই কী দেখাতে চাইছে, কারণ প্রচণ্ড এক্সাইটেড ও। আর আমাকে দেখে এরকম ভাবার কিছু নেই, প্রচণ্ড শরীর খারাপ, যার কারণে আমার চোখ মুখের অবস্থা এরকম। চলো কি দেখাবে বলছো, দেখাও।
এই দেখো, এই গিফটটাই আমি শ্রেয়া গিফট করেছে। তো চলো এটা এখন খোলা যাক।
কে দিয়েছে তোমাকে গিফটটা?
স্নেহা।
স্নেহা?
হ্যাঁ,
কিসের জন্য দিয়েছে?
ও বার্থডে ছিল তাই।
ও, স্নেহার বার্থডে ছিল, ওই জন্য তোমাদের গিফট দিয়েছে ফ্রেন্ডসদের। কি আছে চলো দেখা যাক।
কি সুন্দর, দেখো স্নেহা গিফট দিয়েছিল সেটা।
কি দেখি? ও চলো খুলে দেখো কি আছে।
কি আছে
খুলতে পারছো না? আমি কি হেল্প করব? আমি কি হেল্প করব?
কি আছে এটা?
একটা বুকস আছে মনে হয়, স্টোরি বুক মনে হয়। আস্তে করে বার করো। আর ওই দেখো আরেকটা জিনিসও আছে এখনো ভেতরে আছে। ও হ্যাঁ, ওয়েফার আছে এটাতে।
ওয়াও, এটা একটা খাবার।
এই যে একটা ওয়েফার আছে। আর কি আছে? হ্যাঁ বললাম না স্টোরি বুক।
আর এইটা দেখো রং পেন্সিল তো
কই দেখি, এদিকে দাও কাছে একটু দেখাই।
খুলবো।
হ্যাঁ খুলবে তো। বাহ, এটাও খুব সুন্দর।
মা এটা একটু খুলে দাও না, এটা আমি খুলতে পারবো না। এই দেখো, এই দেখো,
খোলো, টানো। হ্যাঁ খুলে যাবে তাহলে। খুলছে না? আচ্ছা দাঁড়াও খুলে দিচ্ছি।
সিল করে দেওয়া আছে।
দাও। নাও খুলে দিয়েছি।
দেখো দেখো আমি তোমাকে ঢেলে দেখাচ্ছি কি কি আছে।
ওইদিকে যাও, ঢালতে হবে কেন? একটা একটা করে বার করো, ওরমভাবে বেরোবে না।
এই দেখো, এই দেখো একটা শার্পনার আছে,
আর কি আছে?
আর একটা রাবার, আর
এই ইরেজারগুলো তোর আছে না?
হ্যাঁ
মিমি দিয়েছিল তোকে এরকম একটা সেট।
হ্যাঁ
মিমি দিয়েছিল না এরকম একটা সেট তোমাকে?
এই যে একটা পেন্সিল আছে। আর কি কি আছে?
আর কি কি আছে?
এই দেখো, এটা পেন্সিলে ঢোকাবো এটা।
ও ওটাও ইরেজার কিন্তু।
হ্যাঁ এটা এমনি করে মুছেছে আমি জানি।
তাই
তারপরে আর কি আছে? কি
আস্তে বার করে, ছিঁড়ে যাবে না তো।
এই দেখো কালার, দেখো এই দেখো কালার।
বাহ, রেখে দাও।
এই কালারটা আমি দিয়ে রং করবো আজকে।
আচ্ছা আগের রঙগুলোকে শেষ করো তারপর তো।
তারপর আছে
আর ওই ইরেজারগুলোই আছে মনে হচ্ছে।
ওই দেখি।
আর দুটো আছে।
হুম হুম।
তিনটে ইরেজার।
বাহ।
একটা ব্লু, একটা ইয়েলো আর একটা পিঙ্ক।
স্নেহাকে হ্যাপি বার্থডে বলেছিলে?
হ্যাঁ।
ও, ঠিক আছে।
তো এখন ড্রয়িং করব আমি।
আরে চলো আগে স্নান করিয়ে দিই। হ্যাঁ।
না, আমি একটু ড্রয়িং করব।
না না মা, মশা ঘুরছে, মশা ঘুরছে, মশাটা তারা, মশাটা তারা বুকের মধ্যে বসেছে। ওই দেখো, তারা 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 তারা। হ্যাঁ, এখন পায়ের কাছে ঘুরছে। ই বাবা, মশাতে ছেঁকে ধরেছে রে। এই দেখ, এই দেখ, মেরেছি মশাটাকে।
এই তো।
এই বাবা।